হ্যালো বন্ধুরা, আপনারা খেতে বসেছেন গো? দেখুন আমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু। আজকে আজ আমার খুব সর্দি করে গেছে, গলাটা খন খন করছে, আপনারা বুঝতে পারবেন কথাগুলো আমার। তো আজ শরীরটা বেশ ভালো নয়, মাথাও প্রচণ্ড ধরে আছে। ওতে স্কুল করেছি, বাড়ির রান্না করলাম। আমার বৌমা আজকে নেই, কালকে গেছে, আজকে চলে আসবে মনে হয়। সকাল থেকে মেঘলা মেঘলা করেছে, বৃষ্টিও হচ্ছে একটু আধটু, খুব ঠান্ডাও লাগছে। আজ কিন্তু আমি চান করতে পারিনি, আমার শরীরটা ভালো নেই বলে চান করতে পারিনি। কাপড় ছেড়ে দিয়েছি, হাত পাগলা ধুয়ে নিয়েছি। তো দেখুন আমার ছোট্ট হেসেলের ছোট্ট মেনু। আজকে আমি কিন্তু রুটি খাবো, আমি কাল থেকে রুটি খাচ্ছি। আর দেখুন রুটি, গরম গরম রুটি, এই রুটিগুলো খাবো। এই রুটিগুলো আমি সেকলাম, আমার ছেলেটা কিন্তু বেলে দিল। কিন্তু দেখুন রুটিগুলো আজকে একটু টেরা বেঁকা হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে। রুটি বেলতে পারে, কিন্তু অনেক দিন পর আমাকে বেলে দিল রুটিগুলো, সেই জন্য একটু টেরা বেঁকা হয়েছে, কিন্তু ভালো হয়েছে, খুব নরম হয়েছে। আর দেখুন রুটিগুলো গরম জল দিয়ে মেখেছি আটাটা, তো খুব নরম হয়েছে। আর একটু মোটা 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 রুটি কিন্তু নরম হয়, চিমড় হয় না। আর একটু মূলো নিয়েছি, ঠান্ডা সর্দি করেছে তাও কিন্তু মূলো নিয়েছি। মূলো খেতে ভালোবাসি বলে মূলোটা নিয়েছি, যা হয় হবে, কষ্ট পাবো, তো খেয়ে নেবো। আর ছেলেটাও একটা গরম রুটি নিয়েছে, আর দেখো ভাত নিয়েছে, একটা গরম রুটি খাবে। রুটি খেতে সবাই পছন্দ করে, তো ভাত খাবে, রুটিও খাবে, একটু আচার নেবে, আর একটু মটন ঘি নেবে, একটু আচার নেবো, আমি একটু আচার নেবো। দের একটু আচারটা দিয়ে দে আমাকে একটু, তুই একটু নিয়ে নে। আর একটু দেখুন বেগনি করেছি, গরম গরম বেগুনের বেগনি। আর এগুলো হচ্ছে মূলো শাকের পকোড়া। আহা, খেতে যা দারুণ লাগে না, শুকনো লঙ্কা তেলের সাথে ভেজে আর মূলো শাকগুলো কুচো করে গরম জলে একটু সিদ্ধ করে তারপর বেসনের সাথে মেখে করেছি, একদম মুচমুচে হয়েছে। আর দেখুন মূলো শাকের পকোড়া খেতে কিন্তু দারুণ লাগে, যারা খেয়েছে তারা কিন্তু জানে যে মূলো শাকের পকোড়া এত টেস্টি, এত ভালো লাগে। কাঁচা লঙ্কাও দিতে পারেন, আমি কিন্তু শুকনো লঙ্কা দিয়েছি, যেহেতু সর্দি করেছে বলে শুকনো লঙ্কা দিয়েছি। আমি দুখানা খেলাম, একটু লাল চা করে খেলাম, দুটো পকোড়া খেলাম, একটা বেগনি খেলাম। হ্যাঁ দেখুন একটা বেগনি আমি নিলাম, দুটোই নিলাম, খেতেও খুব ভালো লাগে, ছাড়তে পারছি না। তো আজকে আমার এই ছোট্ট হেসেলের ছোট্ট মেনু। আর একটু দেখুন বলতে ভুলে যাচ্ছি গো, আজকে আজকে ছেলেটা আমার <clears throat> খাসির মাংস নিয়ে এসছে, সেই জন্যে আলু দিয়ে একটু খাসির মাংস করেছি। এই দেখুন ওকে দিয়ে দিয়েছি। আমি কিন্তু বেগনি মূলো দিয়ে রুটি খাবো, আচার নেবো একটু, ব্যাস। একটু যদি ঘি মাখাই রুটিগুলো তো দেখবো, ঘি মাখিয়ে, ঘি কিন্তু আমি খেতে ভালোবাসি না, একটু নিয়ে তো নেবো সর্দির জন্যে। তো এই দিয়ে আমি রুটি খেয়ে নেবো। ঠিক আছে বন্ধুরা, আপনারাও খেতে বসুন, হয়তো খাচ্ছেন বা কেউ খেয়েছেন, আমরা খেতে বসবো। ফাঁকা লাগছে, লাদনিটাও নেই, বোমা নেই বলে, আর ছেলে আর আর আমার সব কিছু রেডি করে নিয়েছি। ওরা বিকেলে আসতে পারে, যদি মেঘ জল একটু ছাড়িয়ে যায় তাহলে কিন্তু আসবে।
ঠিক আছে বন্ধুরা, আজকে আমি হাট করে নিয়ে এলাম। হাট বলতে সবজি কিনলাম, দরজার সামনে এসেছিলো, প্রচুর বেগুন নিয়ে এসেছিলো। মনের সুখে কিন্তু আমি অনেক বেগুন নিয়ে এসেছি, ওই জন্য তো বেগনিগুলা করলাম। অনেকগুলো বেগুন নিয়েছি, এক কিলো বেগুন নিয়েছি, খুব ভালো বেগুনগুলো, কালো বেগুন, কালো বেগুনের বেগনি খেতে ভালো লাগে। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখানে রাখছি, বেশি কথা বলবো না, আমারও শরীরটা ভালো না। এবার খেতে বসবো, ছেলেটাও খেতে বসবে, ঘুরু ঘুরু করছে। এবার খেতে বসি। আমার এই ছোট্ট হেসেলের ছোট্ট মেনু যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর ভিডিওটা আমার দেখবেন। এখানে রাখছি।